নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্য সামনে রেখে চট্টগ্রামের বাঁশখালীতে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উদযাপন এবং অদম্য নারী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে।
একজন ইনকামের রোজগারের উপর চারটা ছেলেকে আমি সরকারি চাকরি।
আজ মঙ্গলবার 9 ডিসেম্বর বেলা 11টায় বাঁশখালী উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ের উদ্যোগে উপজেলা পরিষদ হলরুমে এ উপলক্ষে র্যালি ও এক আলোচনা সভা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কুহেলিকা সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ওমর সানি আকন, বাঁশখালী থানার নবাগত অফিসার ইনচার্জ মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, উপজেলা কৃষি কর্মকর্তা শ্যামল চন্দ্র সরকার, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তৌসিবুদ্দিন, সমাজসেবা কর্মকর্তা আমজাদ হোসেন, উপজেলা প্রাণী সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার জুলকরনাইন শাউন, সমবায় কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল্লাহ, উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চৌধুরী ও দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক লায়ন নাসিমুল আহসান চৌধুরী জুয়েল প্রমুখ।
সে শুধু নিজের না, একটি পরিবার, একটি সমাজ এবং একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন করে দিতে পারে। বেগম রোকেয়া আমাদেরকে শিখিয়েছে, শিক্ষা ও সচেতনতা নারীর মুক্তির পথ।
এ সময় আলোচনা সভায় অদম্য নারী ক্যাটাগরিতে সফল জননী হিসেবে পুরস্কার তুলে দিয়েছেন অমিতা নন্দীকে ও অদম্য নারীর বাংলাদেশ শীর্ষক কার্যক্রমের আওতায় অর্থনৈতিক সাফল্যের জন্য বাঁশখালী উপজেলার শ্রেষ্ঠ সফল নারী হিসেবে দক্ষিণ জলদি এলাকার সাবনুর আক্তারকে। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, বেগম রোকেয়া নারীদের শিক্ষার পথিকৃৎ। তার জীবন থেকে শিক্ষার্থীরা সংগ্রাম, অধ্যবসায় এবং আত্মনির্ভরশীলতার অনুপ্রেরণা গ্রহণ করতে পারেন। মহিলা বিষয়ক কর্মকর্তা কুহেলিকা সরকার বলেন, বেগম রোকেয়ার কারণেই আজ নারীরা শিক্ষার পরিবেশ পেয়েছে, তাকে কখনো ভুলে যাওয়ার মতো নয়। Desk news, Chattogram.